নতুন পথ চলায় বাংলাদেশের বিদ্যুৎ খাত। আধুনিক সভ্যতার চালিকা শক্তি হিসেবে বিবেচিত বিদ্যুৎ শুধুমাত্র বাড়িঘর আলোকিত করে না, বরং দেশের শিল্প, অর্থনীতি ও প্রাত্যহিক জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে অপরিহার্য ভূমিকা পালন করে। তবে দীর্ঘদিন ধরে দেশের বিদ্যুৎ খাত ছিল নানা অব্যবস্থাপনা, অস্বচ্ছতা ও আর্থিক সংকটের জালে আবদ্ধ। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর এই গুরুত্বপূর্ণ খাতকে ঢেলে সাজানোর জন্য একগুচ্ছ সাহসী এবং সুদূর প্রসারী পদক্ষেপ গ্রহণ করেছে। বিশেষ বিধান আইন রহিত করা থেকে শুরু করে নবায়নযোগ্য জ্বালানির প্রসারে জোর দেওয়া পর্যন্ত প্রতিটি সিদ্ধান্তই প্রমাণ করে যে বর্তমান সরকার বিদ্যুৎ খাতকে একটা জনমুখী, নির্ভরযোগ্য ও শক্তিশালী ভিত্তির উপর দাঁড় করাতে বদ্ধপরিকর। অন্তর্বর্তীকালীন সরকারের নেয়া কার্যক্রমগুলো বাস্তবায়নের অগ্রগতি দেশের বিদ্যুৎ খাতের উপর ইতিবাচক প্রভাব বিস্তার করেছে। সংস্কার, সাশ্রয় ও নবায়নযোগ্য জ্বালানির প্রসার। বিদ্যুৎ খাতে দীর্ঘদিনের অব্যবস্থাপনা ও অনিয়ম দূর করতে গুরুত্বপূর্ণ সংস্কার কার্যক্রমের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন ২০১০ রহিত করা। এই আইনের অধীনে সম্পাদিত চুক্তিগুলো পর্যালোচনার জন্য একটি বিশেষজ্ঞ ও একটি জাতীয় কমিটি গঠন করা হয়েছে, যা ভবিষ্যতে আরও কার্যকর ও স্বচ্ছ চুক্তি সম্পাদনে সহায়ক হবে। পাশাপাশি বিদ্যুৎ খাতের দক্ষতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে একটি সার্বিক সংস্কার কমিটিও গঠন করা হয়। এই committee Policy for Enhancement of Private Participation in the Power Sector 2025 নামে একটি খসড়া নীতি তৈরি করেছে, যা বর্তমানে সংশ্লিষ্ট ব্যক্তিদের মতামতের জন্য উন্মুক্ত রয়েছে। এই দুটি পদক্ষেপেই বিদ্যুৎ খাতের উন্নয়নে সরকারকে সামগ্রিক সংস্কারের চিত্র তুলে ধরে। সরকারের আর্থিক সাশ্রয় ও বিদ্যুৎ খাতের স্বনির্ভরতা নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকার ভর্তুকি ব্যবস্থাপনা এবং ব্যয় সাশ্রয়ের উপর বিশেষ জোর দিয়েছে। ২০২৪-২৫ অর্থবছরে ভর্তুকির চাহিদা ৪৭,০০০ কোটি টাকা থেকে কমিয়ে ২০২৫-২৬ অর্থবছরে ৩৭,০০০ কোটি টাকা নির্ধারণ করা হয়েছে, যা দেশের অন্যান্য উৎপাদনশীল খাতে ব্যবহারের সুযোগ তৈরি করবে। এই লক্ষ্য পূরণে আইএমএফ এর সহায়তায় একটি রোডম্যাপ তৈরির কাজ চলছে। একই সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে ব্যয় সাশ্রয়ের জন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে।
নবায়নযোগ্য জ্বালানি উৎপাদনে বিশেষ গুরুত্ব। জলবায়ু পরিবর্তন মোকাবিলা, জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা এবং জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমানোর লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার নবায়নযোগ্য জ্বালানি উৎপাদনে বিশেষ গুরুত্ব দিয়েছে। এরই ধারাবাহিকতায় নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা 2025 অনুমোদিত হয়েছে এবং এবছরের 16 জুন গ্যাজেটে প্রকাশিত হয়েছে, যা এই খাতের জন্য একটি কার্যকর রোডম্যাপ হিসেবে কাজ করবে। এই নীতির আলোকে জাতীয় রুফটপ সোলার কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, যার লক্ষ্য হল 2025 সালের ডিসেম্বরের মধ্যে সরকারি অফিস, শিক্ষা ও স্বাস্থ্য প্রতিষ্ঠানের ছাদে সোলার প্যানেল স্থাপন করে জাতীয় গ্রিডে 2000 থেকে 3000 মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করা। এছাড়া সৌরবিদ্যুৎ উৎপাদনের জন্য 4টি ধাপে 55টি স্থানে 5238 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের উদ্যোগ নেওয়া হয়েছে। পরিবেশ দূষণ কমাতে বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের উদ্যোগও গ্রহণ করা হয়েছে, যা একই সঙ্গে বর্জ্য ব্যবস্থাপনা ও বিদ্যুৎ উৎপাদন উভয় ক্ষেত্রেই ইতিবাচক ভূমিকা রাখবে। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা এবং গ্রাহকদের ভোগান্তি কমানোর লক্ষ্যে গ্রীষ্মকালীন রমজান ও সেচ মৌসুমে লোডশেডিং মুক্ত বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা প্রণয়ন করা হয়েছিল। একই সঙ্গে গ্রাহক হয়রানি কমাতে এবং বিদ্যুৎ সংযোগ প্রক্রিয়া সহজ করতে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটি অনলাইন ভিত্তিক কার্যক্রম আরও সহজ করার জন্য কাজ করছে এবং এ বিষয়ে প্রতিবেদনও জমা দিয়েছে। ভবিষ্যৎ চাহিদা পূরণের লক্ষ্যে এবং বিদ্যুৎ খাতকে শক্তিশালী ও টেকসই ভিত্তির উপর দাঁড় করাতে অন্তর্বর্তীকালীন সরকার কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল 23 জুলাই 2025 তারিখে 16,794 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে দেশের ইতিহাসে নতুন রেকর্ড সৃষ্টি, যা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহে সরকারের সক্ষমতা প্রমাণ করে। এছাড়া ভবিষ্যতে বিদ্যুতের চাহিদা সম্পর্কে নিশ্চিত হতে লোড ফোরকাস্টের নির্ভুলতা বাড়াতে একটি কমিটি গঠন করা হয়েছে, যা নিয়মিতভাবে চাহিদা পর্যালোচনা করে প্রতিবেদন জমা দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর বিদ্যুৎ খাতে যে বহুমুখী ও সুদূরপ্রসারী পদক্ষেপগুলো নিয়েছে, তার ফলাফল এরই মধ্যে দৃশ্যমান হতে শুরু করেছে। এই সরকারের কার্যক্রম কেবল বিদ্যুৎ উৎপাদন বাড়ানোর মাধ্যমেই সীমাবদ্ধ থাকেনি, বরং এর মূল লক্ষ্য ছিল বিদ্যুৎ খাতের সামগ্রিক সংস্কার ও সুশাসন প্রতিষ্ঠা করা। পাশাপাশি নবায়নযোগ্য জ্বালানির উপর গুরুত্ব আরোপ, যেমন জাতীয় রুফটপ সোলার কর্মসূচি ও বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের উদ্যোগগুলো দেশের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি পরিবেশ সুরক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সব মিলিয়ে এই পদক্ষেপগুলো বাংলাদেশের বিদ্যুৎ খাতকে একটি শক্তিশালী, নির্ভরযোগ্য ও টেকসই ভবিষ্যতের দিকে চালিত করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।